আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের শেষ অ্যাসাইনমেন্টটি করতে যাচ্ছি। এটি আমাদের ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট। এরপরে আমাদের আর কোনো অ্যাসাইনমেন্ট করতে হবে না। আমাদের সিলেবাসটি হচ্ছে ব্যাকরণ অংশের ভাষা ও বাংলা ভাষার বিরাম চিহ্ন। এইখানে ভাষার হবে। আমাদের এখানে একটা অনুচ্ছেদ দেয়া আছে। অনুচ্ছেদটি সাধু রীতিতে লেখা। সাধু রীতি কোন রীতি? যে রীতি পড়তে তোমার খুব কষ্ট হয় সেটাই হচ্ছে সাধু রীতি। সেই সাধু রীতিতে যে অনুচ্ছেদটি আছে এই অনুচ্ছেদে আবার বিরাম চিহ্ন দেয়া নাই। বিরাম চিহ্ন কোনগুলো? দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন, এগুলো। আরো অনেকগুলো বিরাম চিহ্ন আছে তোমাদের বইয়ের মধ্যে, সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো এই যে তোমার অনুচ্ছেদে শুধুমাত্র বিরাম চিহ্ন নাই সাধু রীতি তাই না, তোমাকে এগুলো বিরাম চিহ্ন বসাতে হবে এবং তা চলিত রীতিতে লিখতে হবে। এখানে বানান ভুল করেছে, চলতি হবে না। তোমরা যখন প্রশ্নের উত্তর, দুঃখিত, খাতায় যখন উত্তর লিখবা তখন লিখবা চলিত। যারা অলরেডি লিখে ফেলছো তারা ভুলটা কারেকশন করে নিও। তো আমি অনুচ্ছেদটা পড়ে দিচ্ছি। সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছি। এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা, রামদয়াল দারোয়ান কাকাকে কৌয়া বলেছিল সে কিছু জানে না, না সে আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের হাত দুই হাঁটু এবং দুই হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের ধারে হঠাৎ মিনু আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবলিওয়ালা ও কাবলিওয়ালা। আমরা যেটা পড়লাম এটার আগামাথা কিছুই বুঝলাম না এবং পড়তে মোটামুটি কষ্ট হয়েছিল। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এটার উপর এখন বিরাম চিহ্ন বসাবো। আমরা বিরাম চিহ্ন বসাইছি এখানে এবং চলিত রীতি করে ফেলেছি। বিরাম চিহ্নগুলো লাল দাগ দিয়ে দেখাইছি। তোমরা পরীক্ষার অ্যাসাইনমেন্ট খাতায় লাল দাগ দেখানো দরকার নাই, তোমরা নীল কালি ইউজ করতে পারো অথবা চাইলে কালো কালি দিয়ে লিখতে পারো। সেক্ষেত্রে পরিষ্কার করে সুন্দর করে লিখবা যেন বোঝা যায় যে এখানে এটাই দিয়েছো। আমি এখানে একবার পড়ে দিচ্ছি, এবার দেখো, এবার শুনতে কেমন সুন্দর শোনাচ্ছে। সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি। এমন সময় মিনি এসেই আরম্ভ করে দিল, বাবা, রামদয়াল দারোয়ান কাকাকে কৌয়া বলছিল সে কিছু জানে না, না সে আমার লিখবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু এবং দুই হাত নিয়ে অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলতে আরম্ভ করে দিল। আমার ঘর পথের ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রেখে জানালার ধারে ছুটে গেল এবং চিৎকার করে ডাকতে লাগলো, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। এবার একটু সুন্দর শোনাচ্ছে। তো এইখানে যে আমরা যে লিখবার লিখেছি, এটা তুমি চাইলে লিখতে পারো আমার লিখার, লরিষ্কার লি, খয়াকারে, দুঃখিত কি হচ্ছে, খয়াকারে খা র, লিখার, তুমি এইভাবে লিখতে পারো। তাহলে আমার লিখার টেবিলের পাশে শুনতে একটু সুন্দর শোনালো, এটাই চলিত রীতি। তো ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য, অনেকক্ষণ হয় নাই যদিও। তো এখানে একটা নোটিশ দেওয়া আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে 15 তারিখে সরকারি স্কুলে ভর্তি নির্দেশনা চলে আসবে। তো 15 তারিখে তোমরা আমার কাছ থেকে একটা টিউটোরিয়াল পাবা, যেখানে সরকারি স্কুলের ভর্তি নীতিমালা, লটারির নীতিমালা এই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আপলোড করা থাকবে আমার পক্ষ থেকে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাসায় বসে থাকো।